এক তো গ্রীষ্মের দাবদাহ, তার উপর পানীয় জলের সংকট। পানীয় জলের সংকট থেকে নাজেহাল আসানসোল পৌর নিগমে তেরো নম্বর ওয়ার্ড অন্তর্গত কাখোয়া গ্রামের বাসিন্দারা। কাখোয়া গ্রামের মহিলারা একত্রিত হয়ে পানীয় জলের দাবিতে পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের কাছে দ্বারস্থ হয়। মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করে তারা তাদের সমস্যার কথা তুলে ধরে। কাখোয়া গ্রামের মহিলারা অভিযোগ করেন যে গত তিন মাস ধরে ঠিকভাবে এলাকায় খাবারের জল আসছে না, এখানে ঠিকভাবে পানীয় জলের সুচারু হয় না, যার ফলে তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা স্পষ্ট ভাষায় বলেন যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে যদি পানীয় জলের ঠিকমতো সুচারু না হয় তাহলে তারা পৌর নিগম ঘেরাও কর্মসূচি পালন করবে। তারা বলেন যে পানীয় জলের সমস্যা নিয়ে কয়েকবার স্থানীয় কাউন্সিলর রীনা মুখার্জির কাছে অবগত করা হয়, কিন্তু পার্ষদ রীনা মুখার্জি এই বিষয়ে কোনো কর্ণপাত করেননি। এক তো প্রচণ্ড গরম, তার উপর থেকে দিনের পর দিন যদি পানীয় জলের সমস্যা দেখা যায় তাহলে তারা তাদের নিত্যদিনের ঘরোয়া কাজকর্মের প্রতি সমস্যার সৃষ্টি হচ্ছে।
পড়ছে না।
কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, তেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড। এইবারে যদি কালকে জল যদি না পড়ে, কিন্তু কাল আবার কর্পোরেশন অফিস এসে আবার হামলা করবে।
কাউন্সিলর কাউন্সিলর কে?
কাউন্সিলর রীনা মুখার্জি।
কি বলছে ওকে? কি ও কি বলছে?
ওকে বলে বলে বলো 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 বলো।
কতদিনে জল পাচ্ছেন না?
আমরা তিন মাস ধরে জল পাচ্ছি না, একদম খাবার জল শুদ্ধ পাচ্ছি না।
কোনখানটা?
আমাদের একে পেটের আহার করবো না আমরা জল কিনে খাবো?
কত নম্বর? তেরো নম্বর ওয়ার্ডে কোন জায়গা?
হ্যাঁ, কাখোয়া গ্রাম, কাখোয়া গ্রাম।
কোন জায়গাটা?
অন্যদিকে পানীয় জল সমস্যা প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, পৌর নিগমের তরফ থেকে জলের সমস্যা দূর করার জন্য ইতিমধ্যে নানা পরিকল্পনা নেওয়া হয়েছে। পানীয় জলের সমস্যা খুব তাড়াতাড়ি স্বাভাবিক করা হবে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
अब आपके शहर रानीगंज में नीलकमल फर्नीचर में मिलेंगे एक ही छत के नीचे फर्नीचर के सारे सॉल्यूशन। घर हो या ऑफिस, अब फर्नीचर की जरूरत पूरी होगी नीलकमल फर्नीचर में। Living room solutions, dining solutions, bedroom solutions, storage solutions, sitting solution और यूटिलिटी सॉल्यूशंस, सभी सॉल्यूशन का एक ही नाम, नीलकमल फर्नीचर। हमारा पता है एन एस बी रोड, रानीगंज, अमृत कुंज आश्रम के निकट। हमारा कॉन्टैक्ट नंबर है nine eight three two five five seven four six nine.